আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। আজকে মূলত আপনাদের সঙ্গে সংসারের কাজকর্ম সেরকম শেয়ার করব না, একটা শপিং ব্লগ বলতে পারেন। মানে শীতের জন্য টুকটাক কিছু শপিং করা হয়েছে, তো কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ঠান্ডাটা এখনও পুরোপুরি ভালো হয়নি, সেটা নিশ্চয়ই আপনারা আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন। তো এখানে সকালবেলা দেখতে পাচ্ছেন আমার ননদিনী হচ্ছে গাছ থেকে ফুল পাড়ছে, এগুলো পানিতে আজকে ভিজাবো, এই কারণে বেশ সুন্দর কিছু ফুল ও বেছে বেছে নিচ্ছে। আর সাথে কিন্তু আমার সাদিদ বাবাও আছে, দেখতে পাচ্ছেন ও আসলে নিজে থেকে সব ধরতে চাচ্ছে। ও এখন সব কিছুই ধরতে চায়, যেটা সামনে পায় ওইটাই ধরার চেষ্টা করে। তো এই যে ফুলগুলো যে সুন্দর করে পানিতে সাজিয়েছি, এগুলো কিন্তু পুরোটাই একদম নষ্ট করে দিয়েছিল। এখন মানে যেটা ধরে ওইটা অনেক শক্তপোক্ত করে ধরে, হাত থেকে আর ওইভাবে ছুটানো যায় না। তো শীত যেহেতু চলে এসেছে, শীতের সময় কিন্তু আমাদের ত্বকের জন্য বাড়তি একটা কেয়ার করতে হয়, আর সেটার জন্য মোটামুটি বেশ অনেক জিনিসেরও দরকার হয়। আর সবাই আমার মনে হয় শীতের শুরুতে বেশ কিছু শপিং করে, শীতের পোশাক থেকে শুরু করে কসমেটিক্স অনেক কিছুই কেনাকাটা করে। আমাদেরও প্রতি বছরই দেখা যায় টুকটাক কেনাকাটা করতে হয়। আর এই বছরে যেহেতু আমার ছোট্ট সোনা আছে আমাদের সঙ্গে, তো ওর জন্য তো কেনাকাটা করতেই হবে। ওর শীতের পোশাক অবশ্য অনেক আগেই কেনা হয়ে গেছে। ওর ফুপি একদম হালকা শীতে পরার জন্য বেশ কিছু ড্রেস এনেছিল, সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এই যে আমরা হচ্ছে একটু বাইরে যাব কিছু কেনাকাটা করতে, এ কারণে রেডি হয়ে নিয়েছি। আর আমার সাদিদ সোনাকে দেখতে পাচ্ছেন প্যান্ট শার্ট পরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন কবে সাদিদকে দেখাবো। এই তো আর মাত্র কয়েকটা দিন, ও ছয় মাস শেষ হয়ে সাত মাসে যখন পড়বে তখন প্রথম দিনই ইনশাল্লাহ আপনাদের সঙ্গে ওকে দেখাবো। মানে যারা ওকে দেখতে চাইছিলেন তারা ওকে দেখতে পাবেন ইনশাল্লাহ। তো এই যে বাইরে থেকে আসার পর এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কি কি কেনাকাটা করেছি। এখানে আমরা স্বপ্নে গিয়েছিলাম শীতের কিছু কসমেটিক্স কেনার জন্য, তো সেখানে এই বিস্কিটটা দেখলাম যে দুইটার সাথে একটা ফ্রি দিচ্ছে। তো প্রথমে বিস্কিটটা দেখে বুঝতে পারছিলাম না খেতে কেমন হবে, এই কারণে বাসায় এসে আগে আমি বিস্কিটটাই ওপেন করছি।
তো এখান থেকে একটা বিস্কিট খাওয়ার পর দেখলাম যে টেস্ট ভালোই আছে, মানে খেতে ভালোই ছিল। তবে আমার কাছে তুলনামূলক দামটা একটু বেশিই মনে হয়েছে। আমি আসলে প্রাইসটা না দেখেই বিস্কিটটা নিয়েছিলাম, পরে দেখলাম যে তিনটা বিস্কিটের দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা। তো আমার কাছে মনে হলো যে আহামরি লাভ হয়েছে বলে মনে হয় না। তো যাই হোক, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন ছোট ছোট প্যাকেট আকারে বিস্কিটগুলো আছে, এতে করে বেশ সুবিধা, এগুলো নষ্ট হওয়ার চান্স নেই। যখন খেতে ইচ্ছা করবে একটা প্যাকেট নিয়ে নিলেই হলো। তো বিস্কিটটা নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম, এই কারণে বিস্কিটটাই সবার আগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন হচ্ছে দেখাচ্ছি স্বপ্ন থেকে আর কি কি এনেছি। আজকে কিন্তু সংসারের ওরকম জিনিসপত্র আনিনি, সবই আমাদের প্রয়োজনীয় জিনিস এনেছি আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন একটা পন্ডসের লোশন, এটা হচ্ছে আমার ননদিনী এনেছে। এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার ননদিনীর ইউজ করার জিনিস। আর ওখানে যে বাবুর লোশনটা দেখতে পাচ্ছেন সাথে আমার এই লোশন দুইটা আপনারা অলরেডি ড্রেসিং টেবিল ডেকোরেশন ভিডিওতে দেখে নিয়েছেন। এখানে একটা ফেস ওয়াশ এনেছে। এই ফেস ওয়াশটা দেখে আমার কাছে মানে আউটলুকটা দেখে বেশ ভালোই লাগছিল। আর এটা থাইল্যান্ডের ছিল, যার কারণে মনে হলো বেশ ভালো হবে। তো আমার ননদিনী হচ্ছে ওর স্কিনের অনুযায়ী একটা ফেস ওয়াশ নিয়ে এসেছে। সেই সাথে এখানে হোয়াইট টোনের একটা পাউডার ছিল। আর শীতের মধ্যে তো ময়শ্চারাইজার অনেক বেশি দরকার, তাই একটা ময়শ্চারাইজার ক্রিম আনা হয়েছে। আর আনা হয়েছে একটা গোলাপ জল। গোলাপ জলটা স্কিনের জন্য কিন্তু অনেক ভালো। একটা সময় আমি রেগুলার ইউজ করতাম, এখন আসলে আর ওরকম সময়ই হয়ে ওঠে না স্কিন কেয়ার করার। তো এখানে স্কিনের জন্য যে জিনিসপত্র আনা হয়েছে সেগুলো তো শেয়ার করে নিলাম। আর এখন আপনাদের সঙ্গে তিনটা থ্রি পিস শেয়ার করছি। এই থ্রি পিসগুলো অবশ্য আমরা গতকাল রাতে এনেছি, তো তখন তো আর ভিডিও করা হয়নি, ভাবলাম একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি। থ্রি পিসটা অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন। ক্যামেরাতে কেমন লাগছে জানি না, বাস্তবে প্রত্যেকটা থ্রি পিসই অনেক ভালো লেগেছে। আর এই জামাগুলো যেহেতু আমরা বাসায় পরার জন্য এনেছি, তাই আহামরি কাজ করা কোনো ড্রেস আনিনি, একদম সিম্পলের মধ্যে এবং আরামদায়ক আনার চেষ্টা করেছি। যেহেতু থ্রি পিস আমরা শুধুমাত্র শীতে পরি না, গরমের সময়ও পরি, এই কারণে কাপড়টা এমন আনার চেষ্টা করেছি যেন শীত গরম দুইভাবেই পরা যায়। এই থ্রি পিসের কাপড় কোয়ালিটি আমার ভীষণ রকম ভালো লেগেছে, অনেক সফট ছিল। সেই সাথে পুরো ড্রেসের কোয়ালিটিও অনেক ভালো ছিল আর ওড়নাটাও অনেক সফট ছিল। প্রথমে যেটা শেয়ার করেছি ওইটা তো আমার শাশুড়ি মায়ের জন্য ছিল। আর এই যে কালো যে গজ কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ননদিনী আমাকে গিফট করেছে। আমি প্রথমে ভেবেছিলাম বাসায় পরার জন্য গজ কাপড় নিব, তো এই গজ কাপড়টা প্রথমে আমার পছন্দ হয়ে যায়। তো পরবর্তীতে ভাবলাম যে না, থ্রি পিসই নিয়ে যাই। থ্রি পিস পছন্দ হওয়ার পর আমি আর গজ কাপড়টা নিব না বলছিলাম, তো আমার ননদিনী হচ্ছে কিনে আমাকে গিফট করেছে।
এখন যে থ্রি পিসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা হচ্ছে আমার ননদিনীর থ্রি পিস। তো এটা হচ্ছে প্রিয়া নিজেই পছন্দ করেছিল, তো ওর পছন্দ মতোই আমরা এটা নিয়েছি। আর সবগুলো থ্রি পিসের কাপড় কোয়ালিটি একই ছিল, আর ডিজাইন হচ্ছে আমারটা আর আমার ননদেরটা ডিজাইন সেম, শুধুমাত্র কালার আলাদা। আর আম্মুরটার হচ্ছে কালার ডিজাইন দুইটাই আলাদা। এই থ্রি পিসটা ছিল হালকা পেস্ট কালারের মধ্যে, তো এটাও আসলে ক্যামেরাতে আমার মনে হয় ঠিকঠাক কালারটা আসছে কিনা বুঝতে পারছি না। বাস্তবে এই থ্রি পিসগুলো এত বেশি ভালো লাগছিল, বানানোর পর ভীষণ ভালো লাগবে। সেই সাথে এই থ্রি পিসের এত পরিমাণ কাপড় দেওয়া ছিল, মানে আমার মনে হয় একদম সর্বোচ্চ মোটা যদি কোনো মানুষ থেকে থাকে তারও এখান থেকে অনেকটা কাপড় বেঁচে যাবে, এত বেশি কাপড় রাখা ছিল থ্রি পিসে। তো ওইটা তো আমার ননদিনীর ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার জন্য নিয়েছি, একদম সেম ডিজাইন, শুধুমাত্র কালারটাই আলাদা। তো এই স্কাই কালার থ্রি পিসটাও আমার ভীষণ রকম ভালো লেগেছে, তো এটাই এই কারণে নিয়েছি। আর থ্রি পিসের ডিজাইনগুলো বেশি পছন্দ হয়েছে, প্রত্যেকটা থ্রি পিসই খুব বেশি ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে ডেইলি ইউজের জন্য এই জামাগুলো একদম বেস্ট কোয়ালিটির হবে। অনেক আপুরাই থ্রি পিসের দামগুলো জানতে চাইতে পারেন, এই কারণে ভিডিওতেই বলে দিচ্ছি। এখানে তিনটা থ্রি পিস আমরা নিয়েছিলাম, আর এগুলো হচ্ছে তারা এগারোশোর নিচে একদমই সেল করতে চাচ্ছিল না। অনেক বার্গেনিং করে পরবর্তীতে তিনটা থ্রি পিস আমরা পঁচিশশো টাকা দিয়ে এনেছি। তো আটশো টাকার একটু বেশি প্রাইস পড়েছে, মানে আটশো তিরিশ টাকার মতো পড়েছে প্রত্যেকটার প্রাইস। তো কোন থ্রি পিসটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন, জানতে পারলে বেশ ভালো লাগবে। আর এখন হচ্ছে সাদিদের জন্য আমি ছোট্ট একটা জ্যাকেট এনেছি, সেটা দেখাচ্ছি। এটা একদম হাইফাই কোনো কোয়ালিটির জ্যাকেট না, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমি এনেছি শুধুমাত্র ওকে বিকেলে বা সন্ধ্যায় যখন নিয়ে বের হই বা হালকা পাতলা বের হওয়ার জন্য নিচে যখন যাই তখন কিন্তু সন্ধ্যার পর অনেকটা ঠান্ডা পড়ে, ওই কাজটা যাতে চলে যায় এই কারণে এই সোয়েটারটা একদমই সিম্পলের মধ্যে এনেছি, যেন এটার কাজটা যায়। আর কিছুদিন পরে হচ্ছে ওকে নিয়ে ইনশাল্লাহ ঢাকায় যাব। তো ঢাকায় যখন যাব তখন তো মোটামুটি অনেকটাই শীত পড়বে, আর ওই সময় ওর জন্য আমার বেশ ভালো মানের কিছু জ্যাকেট কিনতে হবে, এই কারণে এখন আর কিনিনি, ইনশাল্লাহ তখন একসাথে সব কিছু কিনে নিব। এই ছিল মোটামুটি আমাদের শীতের জন্য কেনাকাটা। শীত বলতে ড্রেসগুলো তো আর শীতের জন্য কেনা হয়নি, ওগুলো আসলে নিত্য প্রয়োজনে আমাদের দরকার হয় বিধায় কেনা, আর বাকি জিনিসগুলো সব শীতের জন্যই কেনা হয়েছে। এখন আপনাদের সঙ্গে কিছু ছোট ছোট কিউট জিনিস শেয়ার করছি। এই যে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্যান্টটা কিন্তু খুবই কিউট। আর এই জিনিসগুলো হচ্ছে সাদিদের ফুপা সাদিদকে গিফট করেছে। এখানে ছোট্ট একটা জিন্সের প্যান্ট আছে, সেই সাথে আরও একটা প্যান্ট আছে। এগুলোকে কি একটা প্যান্ট যেন বলে, আমার আসলে নাম এই মুহূর্তে মনে নাই। আর এই প্যান্টটা পরেই আজকে মূলত সাদিদকে বাইরে নিয়ে গিয়েছিলাম। এই গিফটগুলো কিন্তু সাদিদের ফুপা সাদিদকে অনেক দিন আগে দিয়েছে, তবে আপনাদের সঙ্গে ওইভাবে আর শেয়ার করা হয়নি। আজকে যেহেতু শপিং শেয়ার করছি, ভাবলাম এগুলোও একটু শেয়ার করি। এখানে দুইটা প্যান্ট ছিল আর এখানে আরও একটা প্যান্ট আছে। তবে এখানে যে জিনিসগুলো এখন দেখাবো তার একটাও কিন্তু সাদিদ এই মুহূর্তে পরতে পারবে না, এগুলো বেশ অনেকটাই বড়। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে সাদিদ হচ্ছে যখন বড় হবে তখন পরতে পারবে, মানে এক দেড় বছর বয়স হলে এই প্যান্ট বা শার্টগুলো পরতে পারবে। তো যেহেতু ওর ফুপা পছন্দ করে এনেছে, এই কারণে আমি যত্ন করে রেখে দিয়েছি। যখন ওর পরার বয়স হবে তখন ইনশাআল্লাহ পরবে। এই প্যান্টটা অনেক বেশি সুন্দর ছিল, একদম হোয়াইট কালারের ছিল, আর এগুলো সবই জিন্সের প্যান্ট ছিল। সেই সাথে এখন যে ফতুয়াটা দেখতে পাচ্ছেন, এই ফতুয়াটা এত বেশি সফট ছিল, তবে সাদিদ এই মুহূর্তে এটা পরতে পারছে না। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সাইজে বেশ বড়। সেই সাথে এখন যে শার্টটা দেখাচ্ছি এটাও অনেকটা বড়, তো এগুলো ও যখন বড় হবে তখন ইনশাল্লাহ পরবে। আর সেই সাথে আজকে শপিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।